আজকে একটা দুঃখের বিষয়, এই যে আমরা গাড়িটা লোড দিয়েছিলাম ধান কেটে, ধান কাটার পর গাড়িটা ট্রাক্টরটা নিয়ে আসার সময় এই জায়গাতে একটা জায়গায় লেগে ট্রলিটা পাল্টে খেয়ে নিল। দেখছেন কি লোকসান, এই তো এমন জায়গায় পড়েছে ধানটা তোলা হবে না, এই অবস্থা। আমাদের গাড়ি ওই যে এখানে গাড়িটা দাঁড় করিয়ে ট্রাক্টরটাকে পাশ দিতে গিয়ে ট্রাক্টরটা পাল্টি হয়ে যায়। এই যে ট্রলিটা পাল্টি হয়ে গেছে, দেখেন কী অবস্থা, ধানটা তোলাও যাবে না, এমনভাবে পড়ে আছে।
কি অবস্থা তুলতে হচ্ছে বাড়া, কি অবস্থা বলতো?
এই যে দেখেন,
ওইখানে বাড়া পড়লো পড়লো এবার কড়া ধান যদি পড়ে যাবে না, কত গায়ে লাগে জানিস বাড়া।
এই যে দেখেন, এগুলো কী করে তুলবে, সম্ভব না, এই ধানগুলো তোলা সম্ভব না।
গাড়িটা আসতে চালাবো, সে কি গাড়িটা বাইক কোথায় চালাবে?
ট্রলিতে একজন বসেছিল, এই যে ইনি লাফিয়ে চলে এসছে, এনার লেগে বেশি ভয় লাগছিল। এই অবস্থা খুব খারাপ। এই সাইড থেকে ধানটা কেটে এনে এইখানে পাশ দিলাম আমরা ট্রাক্টরটাকে, দিয়ে তো পাল্টি হয়ে গেছে। একটা ট্রাক্টরকে ফোন করছে এখন, দেখি ট্রাক্টরটা তুলতে পারছি কি। ওই যে সামনে একটা ট্রাক্টর আসছে, ওইটা তোলার চেষ্টা করবে এখন। এই যে দেখেন কি অবস্থা, ধানটার কত নষ্ট হয়ে গেল। তো আপনাদেরকে ট্রাক্টরটা তোলার ভিডিওটা দেখাবো, এখন আমি এটা এন্ড করলাম।